আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, রানীর বাজার।
আপনার নাম কি আপু?
আমার নাম রিয়া।
তো রিয়া আপু, আপনার বয়স কত?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর। আপনার ফ্যামিলি থেকে কেউ আছে?
ফ্যামিলিতে আমার আব্বু আছে, আম্মু আছে।
আগে কোনো সময় বিয়ে হওয়ার সাথে হয় নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে গা।
বাচ্চা কাচ্চা আছে নাকি না?
জি আছে, একটা মেয়ে আছে।
ও, তো আপনি কি কাজ করেন আপু?
আমি এখন বর্তমানে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
ও
তো আপনি প্রতিবেদনে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
আসছি একটা ভালো মনের মানুষ যদি পাই, পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, আপন করে টানে নেয়, এর জন্য আসছিলাম আর কি।
ও, তো যদি মানুষটা একটু বয়স্ক হয়, যদি আগে পরে বিয়ে করে থাকে তাহলে সমস্যা আছে আপনার?
না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সে যেরকমই হোক, সে আমার দায়িত্ব নেবে, আমার বাবুর দায়িত্ব নেবে।
হুম,
বয়স হলে কি হলো, বয়স দেখে পানি খাবে নাকি মানুষের?
এইটাই, মনের সাথে মন মিললে তো আর বয়সের প্রয়োজন হয় না।
ওইটাই তো কথা।
তে আপু, আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো নাম্বার আছে? ইমো নাম্বার আছে আপনার নাকি বাটন মোবাইল?
না, আমার ইমো নাম্বার নাই, যেটা কথা বলতেছি এটা বাটন ফোন।
ও আচ্ছা, ঠিক আছে। আপনি এই যে যে ফটোটা পাঠাইছেন এই ফটোটা আপনার?
জি, এই ছবিটা আমার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি আপনার নাম্বারটা দিয়ে দিব। দেশ বিদেশ থেকে যদি ফোন দেয় আপনি ধরে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।